নজর রাখবো পরবর্তী সংবাদে। পর্যটন দপ্তরের উদ্যোগে বিশেষ অনুষ্ঠানের আয়োজন আজ সন্ধ্যে নাগাদ, যেখানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। পর্যটন এবং সংস্কৃতি দপ্তরের উদ্যোগেই ভিত্তিপ্রস্তর স্থাপন, বিশেষ করে পর্যটন এবং সাংস্কৃতিক দপ্তরের অধিকর্তার কার্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সাধারণের উপস্থিতি ছিল লক্ষণীয়। তার সঙ্গে মুখ্যমন্ত্রী মানিক সাহা থেকে শুরু করে উপস্থিত ছিলেন বিশেষ করে পি কে চক্রবর্তী এবং তার সঙ্গে উপস্থিত ছিলেন সুব্রত চক্রবর্তী থেকে শুরু করে অন্যান্য বিশিষ্টরা। Agartala তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তার কার্যালয় প্রাঙ্গণে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। তারই সঙ্গে রাজ্যের বিশেষ করে পর্যটন থেকে শুরু করে সংস্কৃতি বিষয়ে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার বিকাশের লক্ষ্যে সাংস্কৃতিক উন্নয়ন হাব নির্মাণ করা হবে বা নির্মাণ করা হলো বলে বক্তব্য মুখ্যমন্ত্রী। একই সঙ্গে উপস্থিত ছিলেন তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তাও। মুখ্যমন্ত্রীর কি বক্তব্য উঠে এসেছে আজকের অনুষ্ঠান থেকে শুনুন।
এখানে বিস্তারিত আলোচনা হয়েছে কেন হচ্ছে এবং কিভাবে বিল্ডিংটা তৈরি হবে, কেন হচ্ছে, সব ডিটেলস এখানে আলোচনা হয়েছে। নেসেটসের মাধ্যমে প্রায় থার্টি ফাইভ করোড় মতো যে স্যাংশন আমরা পেয়েছি ডোনার মিনিস্ট্রি থেকে। তো এটা সত্যিই ভালো। এখানে অনেকদিন হয়ে গেছে এই বিল্ডিং, অনেকদিন ধরে সেক্রেটারি মহোদয় আমাকে বলছিলেন এখানে যে কাজ জায়গাটা আছে তার একটা প্রপার ইউটিলাইজেশন দরকার। বহু বছর ধরে আমরাও দেখছিলাম এই বিল্ডিং, তো প্রপারলি ইউজ করাটা ভেরি ইম্পর্ট্যান্ট। আমাদের মেইন যে উদ্দেশ্য একটা হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যের যে কৃষ্টি সংস্কৃতি এবং তার যে পরম্পরা খুব রিচ, এবং এটাকে ধরে রাখা মণিপুরী বাঙালি মিশ্র সংস্কৃতির মানুষ আমরা ত্রিপুরাতে, শুধু Agartala না সারা ত্রিপুরাতে। আমার মনে আছে যবে থেকে আমি এই অবস্থানে এসেছি বিভিন্ন জায়গায় আমার যেতে হয়, আর বিশেষ করে যারা আমাদের জনজাতি গোষ্ঠীর যারা আছেন তাদের ওখানে গেলে বোঝা যায় যে আমরা কোন জায়গায় আছি। Agartala য় বসে অনেক সময় অনেক জিনিস দেখা যায় না, এত রিচ আমাদের কালচার, সেটাকে বাঁচিয়ে রাখাটা আমাদের খুব কর্তব্য। আমি ধন্যবাদ দেব আর আইসিএ ডিপার্টমেন্টকে যে ওনারা যে এই ধরনের একটা চিন্তা ভাবনা নিয়েছেন যে বিভিন্ন যে আমাদের অন্যান্য যে আরো সাতটা আমাদের বাদ দিলে অষ্টলক্ষ্মী আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যদি বলেন, সেই জায়গায় আমাদের বাদ দিলে আরো সাতটা যে নর্থ ইস্টের স্টেট আছে তাদের যে বেস্ট ওখানকার যে লিডার্স the cultural সোসাইটির আছে তাদেরকে এখানে দেখানো হবে। এখানে এটাকে সামনে রেখে ট্যুরিজমও বাড়বে, এখানে মানুষ বাইরের থেকে আসবে। ত্রিপুরা সম্পর্কে এখন মানুষ জানতে পেরেছে যে এখানে ত্রিপুরা একটা স্টেট আছে, সেটা কিন্তু অনেক এখন জানে সবাই।
এবং এখানে সবচেয়ে যে বিষয় সেটা হচ্ছে শান্তি, সম্প্রতি এবং ল অ্যান্ড অর্ডার এত বেটার এখানে হয়েছে, মানুষ বাইরের থেকেও এখানে ইনভেস্ট করতে আসছে। একটা সময় ছিল এখানে উগ্রপন্থীদের আনাগোনা ছিল, মানুষ যেখানে ডেভেলপমেন্টের বিষয় কোনোদিন যদি শান্তি সম্প্রতি না থাকে ওখানে মানুষ আসতে চায় না। ট্যুরিজমের সংখ্যা আমরা অনেক বেড়েছে, আমাদের ভারতবর্ষের বিভিন্ন প্রদেশ থেকে তো আসেই, ইভেন বিদেশ থেকেও প্রচুর লোক এখন ত্রিপুরাতে আসছে। এবং আমি আশা করি যে এই ধরনের যে ডেভেলপমেন্ট আজকে সারা ত্রিপুরাতে আমাদের হচ্ছে, যেখানে যাই আমি গত তিন চার দিন ধরে ত্রিপুরার বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিস্ট্রিক্টে আমি যাচ্ছি, সেখানে আমরা ইনফ্রাস্ট্রাকচার তো ডেভেলপমেন্ট করছি এবং ইনফ্রাস্ট্রাকচার অবশ্যই আমাদের ডেভেলপমেন্ট করতে হবে। ইনফ্রাস্ট্রাকচারের সাথে সাথে আমরা যেটা বারবার বলি, আমাদের যে আর্থসামাজিক উন্নয়ন, মান উন্নয়ন, সেটাও আমাদের করতে হবে। পাশাপাশি আমাদের যে কৃষ্টি সংস্কৃতি এবং আমাদের যে কালচার সেটাকে বাঁচিয়ে রাখতে হবে, পুরনো কালচারকে বাঁচাতে হবে, নতুন এডিশনও করতে হবে। তাহলে গিয়ে আমাদের যে সংস্কৃতি সেটা আরো বেশি পরিপুষ্ট হবে এবং মানুষের।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। অনুষ্ঠানে রাজ্যের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের উন্নতি এবং সেই উন্নতির লক্ষ্যে কাজ করছে দপ্তর। প্রতিটা দপ্তরের ক্ষেত্রে কিভাবে উন্নয়ন করা যায় সেই লক্ষ্যকে সামনে রেখে একের পর এক উদ্বোধনী অনুষ্ঠান চলছে রাজ্যের বুকে, এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।